প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে চলে আসলো পবিত্র মাঘে রমজান মাস, গুনাহ মাফের মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। খুশি থাকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় মা বোনেরা, রমজান মাস আসলো, আপনি এখনও তারাবির নামাজের নিয়ম কানুন দোয়াগুলো শিখলেন না, জানলেন না, তাহলে কিভাবে তারাবির নামাজ আপনারা বাড়িতে একা একাই পড়বেন? আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব বাড়িতে কিভাবে একা একা তারাবির নামাজ আদায় করবেন। মাত্র দুইটি সূরা দিয়ে, একটি সূরা দিয়ে কিভাবে সঠিকভাবে তারাবির নামাজ আদায় করবেন। আপনি মাত্র একটি সূরা পারেন, সূরা ফাতিহার সঙ্গে দুইটি সূরা পারেন, একটি দুইটি সূরা দিয়ে 20 রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করবেন এবং নিয়ত কিভাবে করবেন, মোনাজাতের কোন দোয়াটি পাঠ করবেন, 4 রাকাত পরপর কোন দোয়াগুলো পাঠ করবেন, সম্পূর্ণ আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আজ সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে বলে দেব। ভিডিওটির শেষে বাড়িতে কিভাবে তারাবি নামাজ পড়বেন তা প্র্যাকটিক্যালি শিখিয়ে দেব। তারাবি নামাজ নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন থেকে থাকে, এই প্রশ্নগুলো আজকে আমরা উত্তর খুঁজব। এমন 12টি প্রশ্ন উত্তর জানবো আজকে ইনশাআল্লাহ। 1 নম্বর প্রশ্ন হলো, তারাবি নামাজ পড়া কি? 2 নম্বর প্রশ্ন হলো, এ নামাজ পড়লে কি ফজিলত? 3 নম্বরে, এ নামাজ কখন পড়তে হয়, বেতের নামাজের আগে না পরে? 4 নম্বরে, tarabi namaz মোট কত রাকাত? 5 নম্বর প্রশ্ন, tarabi namaz কেউ যদি জামাতে পড়তে না পারে তাহলে কি করবে? 6 নম্বরে, এ নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হবে? এ নামাজের নিয়ত কি? প্রতিবারে কি নতুন করে নিয়ত করতে হবে? 7 নম্বর প্রশ্ন, মহিলারা এ নামাজ জামাতে পড়তে পারবে কি না? 8 নম্বর, একদিন তারাবি পড়তে না পারলে কাজা আদায় করা যাবে কি না? 9 নম্বর প্রশ্ন, 10টি সূরা দিয়ে তারাবি নামাজ পড়ার নিয়ম। মাত্র 4টি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম, মাত্র 2টি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম। একটি সূরা পারেন, এই একটি সূরা দিয়ে কিভাবে তারাবি নামাজ আপনারা পড়বেন? 10 নম্বর প্রশ্ন হলো, 2 বা 4 রাকাতের পরপর কি দোয়া পড়তে হয়? দোয়া না পারলে কি পড়বেন? 11 নম্বর প্রশ্ন হলো, এ নামাজের মোনাজাত কি, কিভাবে মোনাজাত করবেন? মোনাজাতের মধ্যে কোন দোয়াটি পাঠ করবেন? দোয়াটি পড়তে না পারলে তা আপনারা কোন দোয়াটি পাঠ করবেন? 12 নম্বর প্রশ্ন হলো, কয় রাকাত পর পর মোনাজাত দিতে হবে? কেউ মোনাজাত না পারলে কি করবে? প্রিয় মা বোনেরা, আমরা একে একে এই 12টি প্রশ্নের উত্তর জানব। 1 নম্বর প্রশ্ন ছিল, তারাবি নামাজ পড়া কি? উত্তর হলো, এ নামাজ সুন্নতে মুআক্কাদা।
2 নম্বর প্রশ্ন, এ নামাজ পড়লে কি ফজিলত? উত্তর, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবি নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমাদানে দিনে রোজা পালন করবে ও রাতে tarabi namaz আদায় করবে, সে গুনাহ থেকে এরূপ পবিত্র হবে যেরূপ নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়। নাসাই শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। এ হলো তারাবি নামাজের ফজিলত। 3 নম্বর, এ নামাজ কখন পড়তে হয়? উত্তর, ইশারের নামাজের পর থেকে রাত 1টা পর্যন্ত। ইশারের নামাজের পর থেকে রাত 1টা পর্যন্ত এ নামাজ পড়া যাবে। বিতির নামাজের আগে না পরে? বিতির নামাজ পড়ার আগে তারাবির নামাজ শেষ করে বেতের নামাজ আদায় করবেন। ইশারে 4 রাকাত ফরজ, তারপর 2 রাকাত সুন্নত এবং 20 রাকাত তারাবির নামাজ আদায় করে তারপর আপনার বেতের 3 রাকাত নামাজ আদায় করবেন। 4 নম্বর, tarabi namaz মোট কত রাকাত? tarabi namaz মোট 20 রাকাত। 5 নম্বর প্রশ্ন, tarabi namaz কেউ যদি জামাতে পড়তে না পারে তাহলে কি করবে? উত্তর, জামাতে পড়তে না পারলে উত্তম হয় কোনো ওজরের কারণ যদি একা একা পড়ে সমস্যা নেই, মহিলারা বাড়িতে আদায় করবেন। কোনো ওজরের কারণে যদি জামাতে পড়তে না পারেন সমস্যা নাই, বাড়িতে একা একা পড়বেন। আর মহিলারা বাড়িতে একা একাই নামাজ পড়া উত্তম, একা একা আপনারা পড়বেন। 6 নম্বর, এ নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হবে? উত্তর হলো যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে কিভাবে হিসাব রেখে ছোট সূরা দিয়ে নামাজ পড়বেন ভিডিও শেষে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এ নামাজের নিয়ত কি? আমি 2 রাকাত তারাবি নামাজের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত হলো আমি 2 রাকাত তারাবি নামাজের সুন্নত আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রতি রাকাতে কি নিয়ত করতে হবে? না, একবার নিয়ত করলেই হয়ে যাবে, প্রতিবার নিয়ত করা লাগবে না। 7 নম্বর প্রশ্ন, মহিলারা এ নামাজ জামাতে পড়তে পারবে কি না? উত্তর, তারাবির নামাজ পুরুষদের মতো নারীদের জন্য সুন্নতে মুআক্কাদা। মসজিদে জামাতের সঙ্গে তারাবি পড়া পুরুষদের জন্য সুন্নত, আর নারীরা এক ঘরে একা একা তারাবি পড়া উত্তম। অর্থাৎ নারীদের জন্য মসজিদে গিয়ে জামাতের সঙ্গে তারাবি পড়া আবশ্যক নয়, বরং তারা ঘরে একা একা নামাজ পড়লে অধিক সওয়াব পাবেন। ঘরে নারীরা মিলে জামাত করা মাকরুমে তাহরিমা।
প্রিয় দর্শক শ্রোতা, ৮ নম্বর প্রশ্ন, একদিন তারাবি পড়তে না পারলে কাজা আদায় করা যাবে কি না? উত্তর হলো, কিন্তু তারাবির সময় তারাবি আর নামাজ পড়তে না পারলে পরবর্তীতে আর কাজা করতে হবে না, কারণ তারাবি নামাজের কোনো কাজা নেই, তাই পরবর্তীতে কাজা করার কোনো সুযোগ নেই। পড়লে তা নফল হিসেবে গণ্য হবে, তারাবি নামাজের কাজা হবে না। ৯ নম্বর প্রশ্ন হলো, 10টি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম, মাত্র 4টি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম, মাত্র 2টি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম, একটি সূরা পারেন, একটি সূরা দিয়ে কিভাবে তারাবি নামাজ পড়বেন? উত্তর হলো, ভিডিও শেষে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব, ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব আপনাদেরকে। 10 নম্বরে 2 বা 4 রাকাতে পর পর কি দোয়া পড়তে হয়, দোয়া না পড়লে কি পড়বেন? উত্তর হলো, যে কোনো দরুদ পড়তে পারেন, তবে প্রচলিত দোয়াটি হলো সুবহান আদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহান আদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহান আদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। 4 রাকাত নামাজ আদায় করার পর এ দোয়াটি পড়তে হয়। তবে এ দোয়ার মধ্যে তারাবি নামাজ হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এ দোয়া না জানলে কিংবা তারাবি নামাজ পড়ে না পড়লে আপনার নামাজ হবে না এমনটা নয়। আপনারা এ দোয়া না পড়তে পারলে যে কোনো দরুদ শরীফ পাঠ করলে হয়ে যাবে। 11 নম্বর প্রশ্ন হলো, এ নামাজের মোনাজাত কি? উত্তর, নামাজ প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার শেষে কিভাবে মোনাজাত করবেন দেখিয়ে দেব। 12 নম্বর প্রশ্ন, সর্বশেষ কয় রাকাত পর পর মোনাজাত দিতে হবে? আপনারা কি 2 রাকাত 4 রাকাত পর পর মোনাজাত করবেন, না 8 রাকাত পর পর মোনাজাত করবেন, না একবার তারাবি নামাজ শেষ করে মোনাজাত করবেন? কেউ মোনাজাত না পারলে কি করবে? উত্তর হলো, তারাবি 20 রাকাত নামাজ শেষ করে তারপর মোনাজাত করবেন। 20 রাকাত নামাজ শেষ করে তারপর মোনাজাত করবেন এবং মোনাজাতের দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব এবং বাংলা দিয়ে উচ্চারণ দিয়ে সহি শুদ্ধ করে শব্দে শব্দে এই চ্যানেলে আমি একটি ভিডিও আপলোড দেওয়া রয়েছে, তারাবির মোনাজাত, 4 রাকাত পর পর দোয়া, রোজার নিয়ে ইফতারির দোয়া, আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন, তাহলে শিখতে পারবেন। প্রিয় মা বোনেরা, আমাদের অনেকেই মনে এই প্রশ্নগুলো থেকে থাকে, আমরা প্রশ্নগুলো জেগে যায়, প্রশ্নগুলো উত্তর আমরা খুঁজে পাই না। এই জন্য আজকে আপনাদের খেদমতে এই গুরুত্বপূর্ণ 12টি প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে বলে দিলাম। এখন আমরা নামাজটি সরাসরি প্র্যাকটিক্যালি দেখিয়ে শিখে নেব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা নামাজটি শিখে নেই।
প্রিয় মা বোনেরা, আপনারা বাড়ির মধ্যে কিভাবে একা একাই তারাবির নামাজ আদায় করবেন আজকে সম্পূর্ণ নিয়ম কারণ আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। মাত্র একটি সূরা পারেন, সূরা ফাতিহার সঙ্গে একটি সূরা পারেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অথবা দুইটি সূরা পারেন, ইন্না আতাইনা কাল কাউসার, অথবা তিনটি চারটি সূরা পারেন। এই একটি সূরা, দুইটি, তিনটি, চারটি সূরা দিয়ে কিভাবে তারাবির নামাজ একা একা আপনার বাড়িতে পড়বেন সম্পূর্ণ নিয়ম কারণ আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এবং দুই রাকাত পরপর, প্রত্যেক দুই রাকাত পরপর আপনারা নিয়ত করবেন না, নিয়ত একবার করলেই আপনার 20 রাকাত নামাজ এক নিয়তে আদায় করতে পারবেন। এবং দুই রাকাত চার রাকাত পরপর কোন দোয়া পাঠ করবেন আপনাদেরকে বলে দেব। প্রিয় মা বোনেরা, নামাজ শেষে আপনাদেরকে আমি বলে দেব কিভাবে মোনাজাত করবেন এবং মোনাজাতের মধ্যে কোন দোয়াটি আপনারা পাঠ করবেন। আজকে প্র্যাকটিক্যালিভাবে আপনাদেরকে নামাজটি দেখিয়ে দেব। কথা না বাড়িয়ে চলুন আমরা নামাজটি শিখে নেই। প্রথমে যায় নামাজে দাঁড়াবেন, তারপর আপনার নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে তারাবির নামাজ দুই রাকাত আদায় করিতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা, আপনারা যেভাবে নিয়ত অন্য অন্য নামাজের সময় যেভাবে নিয়ত করেন ওইভাবে হাত উঠাইয়া বুকে হাত বাঁধবেন। তারপর আপনারা সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি ইগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পরে আমরা দুই রাকাত নামাজ শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় মা বোনেরা, আপনারা tarabi namaz 20 রাকাত নামাজ এভাবে আদায় করে তারপর মোনাজাত করবেন। মোনাজাত ধরে আপনার এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় মা বোনেরা, আপনার যদি এই মোনাজাতের দোয়া এবং 4 রাকাত পর পর আপনি দোয়াটা শিখতে চান, আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া রয়েছে, আপনার ওখান থেকে সহি শুদ্ধভাবে দোয়াগুলো শিখে নিতে পারবেন। এবং আমি শুরুতে বলেছি মাত্র একটি সূরা পারেন, এই একটি সূরা দিয়ে কীভাবে tarabi namaz আদায় করবেন, দুইটি তিনটি চারটি সূরা পারেন কীভাবে tarabi namaz আদায় করবেন। ধরুন আপনি একটি সূরা পারেন, সূরা ফাতিহার সঙ্গে প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহা পাঠ করলেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তারপর পাঠ করলেন, এই সূরাটা শুধু আপনি পারেন। দ্বিতীয় রাকাতে আপনি একই সূরা দ্বিতীয় রাকাতে পড়বেন, একটা সূরা প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে পড়বেন, দুই রাকাত নামাজ হয়ে গেল। আবার পরের দুই রাকাতে ওই একটি সূরা, এক কথায় 20 রাকাত নামাজে একটি সূরায় 20 বার পাঠ করবেন, 20 রাকাতে প্রত্যেক রাকাতে রাকাতে পাঠ করবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। দুইটি সূরা পারেন, প্রথম রাকাতে একটি পড়লেন, দ্বিতীয় রাকাতে একটি পড়লেন, দুই রাকাত নামাজ হয়ে গেল। আবার পরে দুই রাকাতে আবার ওই একই সূরা দুইটা পড়লেন, এভাবে নামাজ আদায় করলে আপনার হয়ে যাবে। 4 রাকাত পর পর প্রচলিত দোয়াটা রয়েছে সুবহানাদিন মুলকি ওয়াল মালাকুতি, এই দোয়াটি অনেক লম্বা হয়ে যায়, সাধারণ লোকের মুখস্থ করা অনেক কঠিন হয়ে যায়। মুখস্থ যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, না হলে আপনার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা রব্বিগফিরলি ওয়ারহামনি, আপনারা এগুলো পাঠ করতে পারেন। না পাঠ করলে নামাজ হবে, নামাজ হবে না এমনটা নয়। আপনার 2 রাকাত 4 রাকাত পর পর দোয়া না পড়েন নামাজ হবে। মোনাজাত ধরে যে আপনি মোনাজাত দোয়া পড়তে না পারেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, আপনার বাড়িতে বসে এইভাবে বাসা বাড়ি থেকে আপনারা এই নামাজ সহিশুদ্ধভাবে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম, আপনারা এবার আদায় করবেন। প্রিয় মা বোনেরা, অবশ্যই পবিত্র মাহে রমজান মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস, গুনাহ মাফের মাস, আমরা বেশি বেশি Amol করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নফল ইবাদত এবং ফরজ ইবাদত, আল্লাহ তাআলার হুকুম, এ রমজানের রোজা, তারাবি সহ যাবতীয় আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য অবশ্যই আমিন লিখবেন। আপনার আমিন যদি আল্লাহ তাআলা কবুল করেন, আমার সকলের দোয়া আল্লাহ তাআলা এই ওসিলায় কবুল করবেন। প্রিয় মা বোনেরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।